আসসালামু আলাইকুম। এটা 2020 সালের লাস্ট সেরা বাস, যেটা হচ্ছে সেরা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। কটন ড্রেসের উপরে একটা বারিশ সুতার স্টাইলের একটা কাজ করা আছে, এন্টিকের কাজ করা, ছোট ডলারের কাজ করা এবং এমবুশের কাজ করা, ফাটাফাটি একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। ওয়াও ওয়াও, এটা এসি লোন কাপড়, যেটা হচ্ছে হ্যাঁ এটা মিশরি কটন যেটাকে বলে, এই কাপড়টা। এটা দেখেন, এটা রাইট পোর্শনটা খেয়াল করে দেখেন, কাজ করা, নিচের প্যানেলও কাজ করা, এক স্ক্রিন প্রিন্টের মধ্যে। এখানে কিন্তু সম্পূর্ণ বুকের অংশটা এন্টিক এবং ডলারের কাজ করা হয়েছে। একটা পার্টি ড্রেস, এটা কিন্তু নর্মাল একটা ড্রেস না, এটা পার্টি ড্রেস পাচ্ছেন আপনারা। তো এটা ব্যাক পোর্শনে সেমই থাকবে, কাজ করাই থাকবে। ওরে বাবা রে বাবা, কাপড় কোয়ালিটি দেখেন, দেখার মতো, দেখার মতো। আমার তো মনে হয় না যে আমি এই যত ড্রেস দেখাচ্ছি এরকম পাশের ড্রেস তো আমি দেখিনি, মনে হয় যে এদিক দিয়েও ড্রেস বানানো যাবে। খেয়াল করে দেখেন, আমি এই পাশের দিকটা দেখেন, মনে হচ্ছে এদিক দিয়ে ড্রেস বানানো যাবে। এটা তো কাপড়ের জগতে মনে সবচেয়ে বেশি দিছে বাংলাদেশ না, সারা ওয়ার্ল্ডের যত ধরনের গ্রোথের মানুষ আছে সবার জন্য প্রযোজ্য ড্রেস। আমি চ্যালেঞ্জ করলাম। কাজ করা আছে, এটা কটনও সেম নামাজি ওড়নার মতো বড়, এটা ইটকাট ডিজাইনের ওড়নাটা অনেক বড়, মনে হয় একটা ছোটোখাটো একটা শাড়ি। শীতের সিজন, যেহেতু শীতের সিজন, ওড়না তো অবশ্যই বড় লাগতেই হবে আপনাদের, আর কটন ওড়না অবশ্যই মাস্ট বি লাগবে আপনাদের। তো এটা শুধু নর্মালি ইউজ করবেন তা না, এটা পার্টি অকেশন ইউজ করতে পারবেন। অনেক সময় দেখা গেছে অনেক দামি ড্রেস আপনার দাম দিয়ে কিনেন, কিন্তু পরলে কিন্তু ভালো লাগে না। এইসব ড্রেস যখন সিম্পল ড্রেসগুলো যখন পরবেন, একটা পার্টিতে যাবেন, তাকাই থাকবে, কারণ একটা সিম্পলের মধ্যে বেস্ট কালেকশন এটা। তো এটার প্রাইসটা থাকতেছে মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা এই ড্রেসটা পাচ্ছেন, অনলি 1000 টাকা। ওয়াও, এটা পিঙ্ক, এটা হচ্ছে ব্লু, এই তিনটা কালারে কিন্তু বেস্ট। তো ঝটপট করে অর্ডার করে ফেলবেন। আমাদের যে ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে, এটার ওড়নাগুলো দেখেন, এটা কিন্তু কন্ট্রাস্ট ওড়না, পিঙ্কের সাথে অ্যাশ কন্ট্রাস্ট আছে ওড়নাটা, অ্যাশের কন্ট্রাস্ট, মানে এগুলো একটা নিলে চারটার অর্ডার আসবে যে আমার জন্য একটা নিয়ে আসো। এটা ব্লুর সাথে পেস্ট কালার ওড়না, ব্লু আর পেস্ট কন্ট্রাস্ট। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।